আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আজকের ভিডিওতে আমি বলবো যে আপনার লিথুনিয়াতে ভিসা পাওয়ার জন্য কত সময় লাগে, অর্থাৎ ফাইল যখন আপনি সাবমিশন করবেন ইমিগ্রেশনে বা মিগ্রিসে, মিগ্রিসে করার পর সময়টা কেমন যায়, ইন্টারভিউ পলিসিটা কী হয়, ইন্টারভিউতে সাধারণত কী কী জিজ্ঞেস করে, এই ধাপগুলো আমি অবলোকন করবো, এই ধাপগুলো আমি বলে যাব। ওকে, প্রথমে আমি ধরে নিলাম আপনার আপনার কোম্পানি ফরমেশন হয়ে গেছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়ে গেছে, আপনার যে যে ডকুমেন্টসগুলো দরকার সব ডকুমেন্টসগুলো ready to apply D visa or T R P. D visa হচ্ছে আপনার এক বছরের জন্য থ্রি সিক্সটি ফাইভ, টিআরপি হচ্ছে টেম্পোরারি রেসিডেন্সি পারমিট করার জন্য আপনি আবেদনযোগ্য। সো আমি ধরে নিচ্ছি দুইটার একটার জন্য আপনি এলিজেবল হয়েছেন। বিষয় আগের বিষয়গুলো আপনি জানেন, আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনি জানতে পারবেন। সো এর পরের যে সময়টা লাগে, কেন সময়টা লাগে, কী কী কারণে সময় লাগে, সাধারণত ওরা কী কী জিজ্ঞেস করে, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, প্রথমে মিগ্রিসে আপনাকে ফাইল যখন আপনি অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন মিগ্রিসে আবেদন করা খুব সহজ। জাস্ট আপনি যাবেন, আপনার ইমেল আইডি দিয়ে, ফোন নম্বর দিয়ে আপনি একটা আইডি ক্রিয়েট করে নেবেন ইমিগ্রেস। ইমিগ্রেসে আবেদন করার পর আপনি যেই প্রক্রিয়াতে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ আমি ধরে নিচ্ছি আপনি ডিভিসায় আবেদন করতে চাচ্ছেন, ডিভিসায় আবেদন করার জন্য যে যে ক্রাইটেরিয়া আছে, সাধারণত আপনার কী লাগে, যদি আপনি একা মালিক হন, আঠাইশ হাজার পেড আপ ক্যাপিটাল আপনি জমা করেছেন, paid up paid up capital registry করেছেন, অথবা মিনিমাম চোদ্দো হাজার ইউরো, অর্থাৎ দুইজন যদি আপনারা মালিক থাকেন চোদ্দো হাজার ইউরো পেড আপ ক্যাপিটাল আপনি জমা করেছেন, আপনি আবেদন করতেছেন, আবেদন আবেদন করার জন্য আপনার যে যে কাগজগুলো দরকার, অর্থাৎ আপনার একটা অফিস লিজ আছে এবং এগ্রিমেন্ট আছে, আপনার অ্যাকাউন্টেন্ট আছে, অ্যাকাউন্টেন্টের সাথে আপনার এগ্রিমেন্ট আছে, আপনি যদি কোনো বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের আপনার ট্রানজ্যাকশনগুলো আছে, ট্রানজ্যাকশন হিস্ট্রি আছে, কোনো কোম্পানির সাথে যদি আপনার চুক্তি হয়ে থাকে বিজনেস সংক্রান্ত কারণে তাহলে সেই চুক্তিগুলো আছে। এই সকল ডকুমেন্টস আপডেট করে বা এই সকল ডকুমেন্টস, ইন্স্যুরেন্স, এরপর হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, হয়তো আপনি কোনো হোটেল বুকিং করেছেন বা অন স্টুডিও অ্যাপার্টমেন্ট বা শেয়ার্ড কোনো অ্যাপার্টমেন্টে আপনি থাকবেন, সেই যে কাগজপত্রগুলো আছে সব কাগজপত্রগুলো ওখানে দিবেন। আপনার পাসপোর্ট, এরপর হচ্ছে বাংলাদেশের ব্যাংক স্টেটমেন্টে আপনার কী পরিমাণ টাকা আছে সব কিছু দিয়ে আপনি মিগ্রিসে আবেদন করলেন। মনে রাখবেন ডি মিগ্রিসে আবেদন করতে গেলে কিন্তু যে জিনিসটা ওরা দেখে সেটা হচ্ছে টোটাল ডকুমেন্টস কিন্তু লিথুনিয়ার। শুধু তিনটা জিনিস আপনার, এক হচ্ছেন আপনি নিজে, আপনার পাসপোর্ট অর্থাৎ ট্রাভেল ডকুমেন্টস, আর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এই তিনটা ডকুমেন্টস ছাড়া বাকি সব ডকুমেন্টস কিন্তু সব লিথুনিয়ান ডকুমেন্টস, এবং ওখান থেকেই তারা প্রোভাইড করবে, আপনাকে সংগ্রহ করতে হবে বা আপনাকে তৈরি করতে হবে। সো আপনি এই সব কাগজপত্র দিয়ে মিগ্রিসে যখন আবেদন করবেন, আবেদন করার পর ওরা ন্যাচারালি এক সপ্তাহের মধ্যে আপনাকে রেজাল্ট দিবে এটা আবেদনযোগ্য কিনা, আপনার সব ডকুমেন্টস ঠিক আছে কিনা। যদি সব ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনি যেই দেশে, অর্থাৎ মিগ্রিসে থেকে আপনাকে কনফার্ম করতে হবে বাংলাদেশ থেকে যে আপনি কোন দেশের ভিএফএসটাকে ব্যবহার করবেন, অর্থাৎ সেটা হইতে পারে India, Singapore, Thailand, Malaysia, Philippine, যেই দেশে আপনার কনসুলার জেনারেল আছে বা এম্বাসি আছে সেই দেশের ভিএফএসের মাধ্যমে আপনি ফাইলটা সরাসরি সেই দেশে গিয়ে জমা দিতে হবে। সো আপনি তো যখন আবেদন করেছেন সেখানে বলেই দিয়েছেন, আমি ধরে নিলাম আপনার ফাইলটা অ্যাপ্রুভড হয়ে গেছে যে হ্যাঁ আপনার ফাইলটা আবেদনযোগ্য, আপনি এখন ভিএফএসে ফাইলটা জমা দিতে পারেন।
সাধারণত আমি মালয়েশিয়াতে ফাইলটা জমা দিয়ে থাকি, বা আমাদের ফাইলগুলো জেনারেলি মালয়েশিয়া আমরা রেফার করি, জেনারেলি এক থেকে দুই দিনের ডেটেই পাওয়া যায়। অর্থাৎ যখন অ্যাপ্রুভ হয়ে গেল, এরপর আপনার যে অ্যাপ্রুভাল নাম্বারটা আসবে সেই নাম্বারটা দিয়ে আপনি ভিএফএস মালয়েশিয়াতে বা ভিএফএসের যেই দেশে আপনি যেতে চান সেখানে আপনি আবেদন করলেন। আবেদন করলে ভিএফএস আপনাকে একটা ডেট দিবে বা আপনি ডেটটা সিলেক্ট করবেন যে কোন ডেটে আপনি এই ফাইলটা গিয়ে ওখানে জমা দিতে চান। যেই ডেটে জমা দিতে চান সেই দিন সকালে বা তার আগের দিন আপনি পৌঁছায় গেলেন হোটেলে বা আপনার রিলেটিভের কোনো বাসায় থাকলেন, ফাইলটা আপনি সাবমিট করলেন। যখন ফাইলটা আপনি সাবমিট করবেন, ফাইলটা সাবমিট করতে গেলে আপনার যেটা লাগবে একশো ষাট ইউরোর মতো, অর্থাৎ ভিএফএস ফিটা লাগবে, আর হচ্ছে মিগ্রিসের যে আবেদন করছেন সেই আবেদনের টাকাটা আপনাকে জমা দিতে হবে। এবং আপনার যে ডকুমেন্টসগুলো আগেই আপনি ইমিগ্রিসে আপনি যেগুলো দিয়েছেন সেগুলো কিন্তু সফট কপি, এখন হার্ড কপি নিয়ে আপনি গেছেন মিগ্রিসে উইথ your passport. So আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, পাসপোর্ট নেবে, আপনার ছবি তারা তুলবে এবং ডকুমেন্টসগুলো তারা নিয়ে তারা আবার স্ক্যান করে ইমিগ্রেস আপনার ভিলেনিয়াস পাঠিয়ে দিবে। সাথে সাথে ওখান থেকে আপনার এটা মেল করবে। সো আপনার ইমেইলে কনফার্মেশন চলে আসবে যে হ্যাঁ, ভিএফএস আপনার ফাইলগুলো রিসিভ করছে এবং তারা ফাইলগুলো ট্রান্সফার করছে। আপনি যেখানে আবেদন করেছেন ইমিগ্রেসে, ইমিগ্রেসে উইদিন ডে একদিনের মধ্যে আপনি দেখতে পারবেন সেখানে আপডেট হয়েছে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড। যদি অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে থাকে এইবার তারা প্রসেস শুরু করবে। এরপর উইদিন ন্যাচারালি তারা একটা ফাইল প্রসেস করার জন্য সাধারণত আট কর্মদিবস সময় নেয়, ক্ষেত্র বিশেষে এটা পনেরো বিশে হতে পারে, কিন্তু আপনাকে তারা কনফার্ম করবে। এরপর যেটা হবে, আপনাকে একটা ইমেলে কনফার্ম করবে যে আপনার ইন্টারভিউ ডেটটা কবে। আপনার যেদিন ইন্টারভিউ ডেট হবে সেদিন আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউটা ন্যাচারালি অনলাইনে হয়, কখনো কখনো ফোন কলও হতে পারে। এমনও হতে পারে তারা ফোন কলও করছে না, আপনাকে ইন্টারভিউ নিচ্ছে না, ফাইল অ্যাপ্রুভ করলে আপনাকে বলবে ঠিক আছে পাসপোর্টটা জমা দাও, তুমি পাসপোর্টে স্টিকার লাগায় নাও। সো আমি ধরে নিচ্ছি আপনার ইন্টারভিউ হবে। সাধারণত ইন্টারভিউ হয় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ইন্টারভিউ হয়। তো ইন্টারভিউ যখন হবে, ইন্টারভিউটা অনলাইনে হবে। ইন্টারভিউর সময় মেইলে আপনাকে বলে দিবে কোন তারিখ, কোন ডেট, কোন সময় আপনি থাকবেন কোন দেশ অনুযায়ী। এবং সেখানে যদি আপনি ইংরেজি বা লিথুনিয়ান ভাষায় কথা বলতে না পারেন তাহলে অবশ্যই একজন আপনার এন্টারপ্রেনার থাকতে পারে, অর্থাৎ আপনি যে ভাষা বোঝে আপনি বাংলায় বলবেন, সে ইংরেজিতে বা লিথুনিয়ান ভাষায় তাকে বুঝাই দিবে, সে যেটা বলবে আপনাকে বাংলায় আবার বলবে। সো এই বিষয়গুলো নিয়ে আপনার ইন্টারভিউ একটা ডেট আসবে, আপনি ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউর পরের দিনও রেজাল্ট চলে আসতে পারে, অথবা আবার সেই যেদিন ইন্টারভিউ দিবেন সেদিন থেকে সাত থেকে আট দিন সময় নেবে, আট কর্মদিবস, ক্ষেত্রে বিশেষে দশ বারো দিনে হতে পারে। ইন্টারভিউর পরে সে সরাসরি রেজাল্ট দিতে পারে পজিটিভ, আপনি পাসপোর্ট জমা দেন, স্টিকার নেন, অথবা তারা আপনার কাছে ডকুমেন্টেশন চাইতে পারে, অর্থাৎ আপনার কারেন্ট ব্যাংক স্টেটমেন্ট দেন, আপনি কীভাবে মালিক হইলেন, আপনি কী বিজনেস করেন। যদিও এখানে আপনি যখন জমা দিয়েছেন সেখানে কিন্তু বিজনেস প্রপোজাল জমা দিয়েছেন বা আপনার বিজনেস প্ল্যানটা জমা দিয়েছে, তারপরও তারা ডকুমেন্টস অনুযায়ী ক্রস ম্যাচ করার জন্য সেকেন্ড টাইম থার্ড টাইম আপনার কাছে ডকুমেন্ট চাইতে পারে। আমার কাছে দুইবার ডকুমেন্ট চেয়েছে, তো সেকেন্ড টাইম থার্ড টাইম দেখলে দেখা যায় দুই সপ্তাহ তিন সপ্তাহ হয়ে যায়। ন্যাচারালি এই হয়ে যাওয়ার পর তারা রেজাল্টটা দেয়, যখন ফাইনাল আপডেশন হয়ে যায় এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। রেজাল্টে আসে যে ঠিক আছে, এবার তুমি যদি পজিটিভ থাকে রেজাল্ট, যে আপনি আপনার পাসপোর্টটা জমা দেন, পাসপোর্ট জমা দিলে আপনাকে স্টিকার দিয়ে দিবে ডি ভিসার জন্য। আর যদি টিআরপির জন্য আবেদন করে থাকেন তাহলে সরাসরি টিআরপি কালেকশন করার জন্য বলবে। তো যেই ভিএফএস আপনি জমা দিয়েছেন সেই ভিএফএস আবার যাবেন, যায় আপনি আপনার পাসপোর্টটা নিয়ে চলে আসবেন। ন্যাচারালি এই হচ্ছে টাইম ফ্রেম, আপনার তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন, ক্ষেত্র বিশেষে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে হয়ে যায়। এটা হচ্ছে আপনার টাইম ফ্রেম, কত টাইম ফ্রেমের মধ্যে আপনি ভিসাটা পেতে পারেন আপনার অ্যাপ্লিকেশন করার পরে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।